দুলে কবি কাশীনাথ সাহা কি নাম ছেলে পরান দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয়তো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গোলে মালে বাবা আছেন সবকে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষে পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ঝাড়পুক পূজা পার্বন শুধু শাল বোন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে আসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে। পাশ জেলে খাবার মিলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ ছ মাস বন্ধ বাঁচিস কি সে সন্ত্রাসী আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে ধন্যবাদ